প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তালের পিঠে বানাবো ঠিকই, কিন্তু তেল ছাড়া। তেল ছাড়া পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন যে কত সুন্দর লাগে। তেল ছাড়া পিঠে ভাবাই যায় না। তালের পিঠে তেল দিয়েই বানাই, কিন্তু আমি তেল ছাড়া বানাবো। বানায় আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত সুন্দর হয়। আপনারা মন দিয়ে খেয়াল করে দেখবেন যে আমি তেল ছাড়া পিঠে বানাচ্ছি আজকে। আপনারা খেয়াল করে দেখতে থাকুন। প্রথমে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তাল পিঠে একটু লবণ দেওয়া লাগে, একটু লবণ দিলে টেস্টটা ভালো হয়। তারপরে দিয়ে দেবো গুড়, কুসরের গুড়, আখের গুড় সুন্দর করে দিয়ে দেবো। হাফ কেজি গুড় দিয়ে দেবো, হাফ কেজিরও বেশি। গুড় না দিলে মিষ্টি হবে না, যত গুড় দেওয়া যাবে তত মিষ্টি হবে। তা তাল পিঠে মিষ্টি হলে বেশি টেস্টটা ভালো আসে। তাই গুড় দিয়ে ওই জাল দিয়ে দিয়ে একদম গুড়টা তালের সাথে মিশিয়ে যাবে, সুন্দর করে মিশিয়ে যাবে। ভালো করে নেড়ে না নাড়লে আবার তলাতে ধরে যাবে। তা ভালো করে নেড়ে নেড়ে গুড়টা সুন্দর করে তালের সাথে মিশিয়ে তারপরে হলো দিয়ে দেবো নারকেল। নারকেল কোড়া একটা নারকেল সম্পূর্ণ ডাইয়ের ভিতরে দিয়ে দেবো সুন্দর করে। একটা পুরো নারকেলই একটা ঢেলে দিছি ওর ভিতরে দিয়ে নারকেলটা গুড়টা মিশে গেছে। এখন নারকেলটা মিশে গেলে পুরো নারকেলটাই দিয়ে দিছি। এখন দিয়ে ভালো করে তালের সাথে নারকেলটা মিশিয়ে ফেলবো সুন্দর করে। ভালো করে মিশিয়ে গেলেই তালটা জাল হয়ে যাবে। তখন ওই চালের গুঁড়োগুলো আস্তে আস্তে দেবো আর নাড়বো। আর যে মিশে গেছে সুন্দরভাবে মিশে গেছে। এখন আগে প্রথমে কিছু সুজি দিয়ে দিলাম, গমের সুজি, অল্প করে একটু সুজি দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। এইবার চালের গুঁড়ো দিয়ে দেবো, সুন্দর করে গুছাইয়ে রাখিছি। এখন দিয়ে দেবো আর নাড়বো, এভাবে দেবো আর নাড়বো, এরকম অল্প অল্প করে দেবো আর নাড়বো, তাহলে মিশে যাবে সুন্দরভাবে, আটাটা সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এভাবে দেব, এভাবে দেবো, আটাটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এই তো এইভাবে নেড়ে নেড়ে চালের গুঁড়ো মিশিয়ে দেবো। এরকম দেবো আর নাড়বো, দেবো আর নাড়বো। তারপর যখন শক্ত হয়ে যাবে তখন নামিয়ে নেব। শক্ত না হলে তো গোল করা যায় না, ঠিক আছে।
চালের গুঁড়োগুলো সুন্দর করে তালের সাথে মাখানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ওই পিঠেগুলো গোল করে সুন্দর করে বানিয়ে নেবো। এক এক করে সব পিঠেগুলো বানিয়ে নেব, খুব সুন্দর করে বানাবো গোল করে। পিঠেগুলো সব একে একে বানানো হয়ে গেছে। এখন রাইস কুকারের ভিতরে দিয়ে তারপরে সুন্দর করে সেদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে তারপরে এখন নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তেল ছাড়া পিঠে ভাবাই যায় না, এত সুন্দর পিঠে হয়েছে, খাতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন যে কথাগুলো আসলে সত্যি না মিথ্যে। আসলে সুন্দর হয়েছে পিঠেগুলো বানানো। সব পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন প্লেটে উঠোচ্ছি। উঠিয়ে খাবো, দেখবো কত সুন্দর পিঠে হয়েছে, টেস্টই আলাদা। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন। আর একটু ছানার সময় একটু গুঁড়ো দুধ দিলে আর একটু টেস্টটা বেশি হয়, ভালো হয়। তা বাসায় ছিল না বলে গুঁড়ো দুধটা দেওয়া হয়নি। এখন দেখেন কত সুন্দর হয়েছে পিঠেটা। বন্ধুরা, পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। এত সুন্দর পিঠে তেল ছাড়া আমি বানিয়ে দেখালাম আপনাদের। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।